আমি আমার চ্যানেলে আজ পর্যন্ত যতগুলো সার দেখেছি তার মধ্যে আজকের যে সারটা বানাবো সেটা হচ্ছে সবথেকে একটি শক্তিশালী সার। আর বৃষ্টি আসার আগে আগে আপনারা যদি এরকম একটি সার বানিয়ে গাছে দেন তাতে কিন্তু গাছ আপনাদের খুব দ্রুত গতিতে বাড়বে। বৃষ্টির জলে তো এমনিতেও প্রচুর পরিমাণে খাবার থাকে, আর আমরা যদি তার আগে এরকম একটা খাবার দিয়ে দিতে পারি তরল সার, গাছের বৃদ্ধিও হবে এবং গাছে প্রচুর পরিমাণে দেখবেন ফুল ফল, এটা কিন্তু সব রকম গাছেই দেওয়া চলবে। তাই এটা দেখবেন গাছের ফুলের কালারটাও দেখবেন কত সুন্দর হবে। তাই এবার যা যা লাগবে আপনাদেরকে দেখিয়ে দিই। আমার লাগবে কিছুটা শুকনো করা এরকম গোবর, এটা কিন্তু এক বছরের পুরনো গোবর সার আমি জোগাড় করে রেখেছি। গোবর সার যতটাই পুরনো হয় ততটাই ভালো। আপনারা যদি এরকম গোবর আশেপাশে কোথাও না পান, কিন্তু অনলাইনে এখন এরকম ঘুঁটে কিনতে পাওয়া যায়। এরকম টুকরো টুকরো করে কিছুটা একটা জায়গার মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। আর গোবরটা যতক্ষণ ভিজছে তার মধ্যে আমি কিন্তু তার আগে একটু এরকম ডিএপি সার ভিজিয়ে নেব। গোবরটা আমার এক সপ্তাহ মতন ভেজাতে লাগবে, আমি ওটা ভিজতে দিয়ে দিয়েছি আগে। আর তার আগের দিনে যেদিনে আমি দেবো তার আগের দিনে আমি একটু ডিএপি এক চামচ মতন নিয়ে একটা জায়গায় ভিজিয়ে দিচ্ছি। এই ডিএপি কিন্তু গাছ দ্রুত গতিতে বাড়াতে সাহায্য করবে আর প্রচুর পরিমাণে দেখবেন গাছ বাড়বে এবং গাছের কাণ্ড ডালপালা খুব শক্ত হবে। ফুলের কুড়িগুলো যে ঝরে যায় সেগুলো কিন্তু আর ঝরবে না। আমি দেখুন এক সপ্তাহ হয়ে গেছে গোবরটা ভিজিয়েছে, আমি নিয়ে চলে এসেছি। আর তার আগের দিনে আমি ডিএপিটা ভিজিয়ে দিয়েছি। আমি ডিএপি সারটা ভিজিয়ে দিলাম যাতে গাছ খুব তাড়াতাড়ি খেতে পারে। তরল সার হলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি খেতে পারে। শক্ত এই ডিএপিটা গুলতে একটু সময় লাগে, তাই জন্য ভিজিয়ে দেওয়াটাই খুব ভালো। নাহলেও কিন্তু টবের চারিপাশে ছড়িয়ে দিলেও কাজ হয়। আমি এটা সব একসাথে দিয়ে দেবো, গাছ খুব তাড়াতাড়ি খাবে আর গাছের খুব তাড়াতাড়ি গ্রোথও হবে। দেখুন আমি যে জলটা ভিজিয়েছিলাম গোবর সারের জলটা হাফ বালতি জলের মধ্যে এক বাটি দিলাম। আপনারা যদি এক বালতি জল নেন তাহলে কিন্তু দু বাটি দেবেন, যার যেরকম গাছ সে সেরকম দেবেন। আর এই যে ডিএপিটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা দেখুন কালো হয়ে গেছে, ওটাও আমি হাফ বাটি মতন নিয়ে নিলাম। নিয়ে পুরো একটা ব্যাপার এই বালতির মধ্যে গুলে নিলাম। এরপরে আমি কিছুটা এর মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসম সল্ট যেটা হয় সেটা দিয়ে দেবো এক চামচ মতন। হাফ বালতি জল আছে তাই আমি এক চামচ দিয়ে দিচ্ছি। অ্যাপসম সল্ট কিন্তু গাছের খাবারটা গ্রহণ করতে খুব তাড়াতাড়ি সাহায্য করবে এবং পাতাও খুব চকচকে থাকবে। গাছে পোকামাকড় যাতে না লাগে, শিকড়ে যেন কোনো ফাঙ্গাস না লাগে, তাই জন্য একটু আমি কিন্তু এখানে সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি যাতে কোনো ফাঙ্গাস না লাগে। তাই জন্য দিয়ে দিলাম একটু সাফ ফাঙ্গিসাইড। যাদের কাছে আছে তারা দেবেন, নালে কিন্তু এক চামচ হলুদও দিয়ে দিতে পারেন, এটাও কিন্তু অ্যান্টিফাঙ্গালের কাজ করবে। আমি তাও দিয়ে দিচ্ছি, ওটার সঙ্গে এক চামচ হলুদ মিশিয়ে দিলাম। খুব ভালো একটা কার্যকারী সার হয়ে গেল। এবারে সবটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে প্রতিটা গাছে এক বাটি করে আমি দিয়ে দেবো, এই রকম বাটি একটা বাটি করে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আপনারা সারটা তৈরি করে নেবেন। দেখবেন এইভাবে যদি আমরা দিতে পারি, বৃষ্টির আগে আগে একবার করে দিয়ে দিই, তারপরে দেখবেন গাছের চেহারাটা কত সুন্দর হবে। আমি তো একবার দিয়ে দিলাম বৃষ্টির আগে আগে, এরপর যখন বৃষ্টি শুরু হয়ে যাবে তখন কিন্তু আমার গাছে আর কোনো রকম খাবার দিতে লাগবে না। একদম কিন্তু পুরো গ্রীষ্মকালটা আমার এরকম ফুলে ভরে থাকবে আমার গাছ, আমার বাগান। যদিও বৃষ্টির পরে কিন্তু এটা দেবেন না, বৃষ্টির সময় কিন্তু যদি দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বৃষ্টির পরে দেবেন। যদি দেখেন আমার ভিডিওটা বৃষ্টির পরে যদি আপনারা দেখে থাকেন, বৃষ্টিটা হয়ে যাবে, একদম রোদ উঠে যাবে শুকনো খটখটে, তারপর থেকে কিন্তু এই সারটা আপনারা দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। এখন তো পুরো গরমটা রয়েছে, এখন মে জুন জুলাই আগস্ট এখন পুরোটাই রয়েছে, পুরোটাই সময় কিন্তু আমরা এখন ফুল নিতেই পারবো গরমে যত ফুল গাছ আছে। তো আপনারা কিন্তু বৃষ্টির পরে দিতে পারেন। এই যে গোবর সার ভেজানো জলটা দিলাম, এতে কিন্তু গাছ খুব ভালোভাবে গাছের যত রকম ফুল ফলের গাছ আছে দেখবেন ফুল ফল আসতে সাহায্য করবে। এবং আমি যে এপসম সল্ট দিলাম তাতে কিন্তু গাছের পাতা খুব চকচকে থাকবে। আর আমি যে খাবারটা বানালাম সেই খাবারটা কিন্তু গাছকে খেতে খুব তাড়াতাড়ি সাহায্যও করবে। তাই জন্য খুব ভালো কিন্তু গাছের চেহারা দেখবেন একদম পাল্টিয়েই যাবে। আপনারা করে দেখুন। আর দিয়ে এইরকম একটা তরল সার দিয়ে দশ থেকে পনেরো দিন অপেক্ষা করুন, তারপরে দেখুন গাছের চেহারা। আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কীরকম রেজাল্ট পেলেন। আমি তো পেয়েছি, তাই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে ডিএপিটা দিলাম, এটাও কিন্তু গাছকে বাড়তে খুব সাহায্য করে। আমরা ডিএপির দানাগুলো দিলে কিন্তু সময় লাগে একটু এটা গাছের সঙ্গে খাবারটা খেতে, মাটিতে মিশতে। আর আমি যেহেতু গুলে দিলাম তাই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা গাছ খেতে পারবে। তাই জন্য আমি সমস্ত সার কিন্তু একদম তরল করে গাছকে খেতে দিলাম, যাতে গাছ খুব তাড়াতাড়ি খেয়ে নেয় এবং আমাদেরকে খুব তাড়াতাড়ি ফুল এবং ফলে গাছটাকে ভরিয়ে দেয়। দেখুন আমার গাছের চেহারাটা দেখতে পাচ্ছেন, ফুলের কালারটা কত সুন্দর। এইভাবেই কিন্তু আপনারা তরল সার বানিয়ে গাছে দিন। জৈব সার, তরল সার আমরা যদি গাছে এইভাবে ব্যবহার করতে পারি, আমাদের কোনো রকম বাইরে থেকে খাবার কেনার দরকার পড়বে না, আবার গাছের কোনো রকম রোগ জীবাণু কিছুই থাকবে না। আমি এর মধ্যে দেখবেন সাফ ফাঙ্গিসাইড বা হলুদ আপনারা যাই মেশান না কেন দিয়েছেন, এতে কিন্তু গাছে কোনো পোকামাকড়, পিঁপড়ে বা ফাঙ্গাস কিচ্ছু লাগবে না। বৃষ্টির পরও অনেক সময় ফাঙ্গাস লেগে যায় গাছের গোড়ায়, তাই সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। সমস্তটাই কিন্তু উপকরণগুলো আমি যা যা দিয়েছি সেগুলো কিন্তু গাছের জন্য ভীষণ উপকারী। বৃষ্টির সময় এখন যদি আমরা গাছের গোড়ায় কোনো সলিড খাবার, যেমন হাড়ের গুঁড়ো, শিংকুচি বা নানান রকম যে গাছের আমরা খাবার দিতে পারি, যেগুলো দিই আমরা এখন যদি দিই, বৃষ্টি যদি হয় তার পরের দিনই সেই খাবারগুলো কিন্তু বেশিরভাগটাই ধুয়ে চলে যাবে। আর আমরা যদি বৃষ্টির পরে বা বৃষ্টির আগে যদি একটু এরকম তরল সার দিতে পারি, গাছ কিন্তু সেই খাবারটা খুব তাড়াতাড়ি গ্রহণ করে নিতে পারবে। তাই জন্য আমি চাইবো সবসময় এরকম একটু তরল সার গাছে দিতে, যেটা গাছ খুব তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। আমরা তো দেবো সলিড খাবার, শীতকালে আমি বেশিরভাগ গাছের গোড়ায় কিন্তু সলিড খাবারগুলো দিতে থাকি। আর এরকম তরল সার কিন্তু আমি নানান রকম বানাই, আর গাছের গোড়ায় গ্রীষ্মকালে যত গাছ আছে আমি এরকম পনেরো দিন অন্তর বারো দিন অন্তর কিন্তু দিতে থাকি, তাতেই কিন্তু আমি বেশ ভালো রেজাল্ট পাই। দেখুন আমার কিন্তু গাছে ফুল ভর্তি রয়েছে, আর গাছের ফুলের কালার আর ফুলের চেহারা দেখলেই আপনারা বুঝতে পারবেন গাছ কতটা ভালো আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে কিন্তু জানাতে পারেন আপনারা কতটা উপকার পেলেন।